পটলের ভর্তা কিভাবে বানালে সবথেকে বেশি সুস্বাদু হয় আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। আজ আমাদের রেসিপিতে থাকছে সুস্বাদু পটল ভর্তা রেসিপি। কিভাবে পটল ভর্তা বানালে সবথেকে বেশি সুস্বাদু হয় আজকে আমি সব কিছু শেয়ার করব আমার এই ভিডিওতে। এই পটল ভর্তা বানানোর জন্য আমরা প্রয়োজন মতো ফ্রেশ পটল নিয়ে নেব। পরিষ্কার একদম ফ্রেশ পটল নেওয়ার চেষ্টা করবেন। তারপর সেটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা শুকিয়ে নেবেন। জল শুকিয়ে নেওয়ার পর সেটা আমরা একটা ছুরি দিয়ে এই ওপর থেকে এইভাবে পাতলা আঁশটা চেঁচে ফেলে দেব। খোসা ছাড়াবো না এই রেসিপিতে। যেরকম আমরা মোটা করে খোসাটা ছাড়িয়ে নিই অনেক অনেক রেসিপিতে, সেভাবে আমরা আজকে ছাড়াবো না। আমরা শুধু এই ছুরি দিয়ে এইভাবে ওপরটা চেঁচে পাতলা আঁশটা তুলে ফেলে দেব। একইভাবে প্রত্যেকটা পটল এইভাবে পরিষ্কার করে নেব ওপর থেকে। তারপর আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দেখুন এই পটলের দুটো দিক কেটে ফেলে দেব। দেখুন এইভাবে পটলের দুটো দিক কেটে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর এই পটলটা এইভাবে গোল গোল রিং রিং করে কেটে নিতে হবে। এই যে দেখুন আমি যেভাবে কাটছি এইভাবে এই রেসিপির জন্য কেটে নিতে হবে। একইভাবে সব পটলগুলো আমি কেটে নেব। এই যে দেখুন সব পটল কেটে নিয়েছি। এখন একটা পাত্রে পটলগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর পটলের মধ্যে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। এখানে নুন হলুদ দিয়েছি, আর কোনো কিছু দেয়া হয়নি। ভালো করে মেখে নিয়েছি। মেখে তারপরে এই যে ঢেকে রেখে দিলাম 10 থেকে 15 মিনিট। তখন পটল থেকে একটু জল বেরিয়ে আসবে। তারপর আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এই রেসিপির জন্য সর্ষের তেলই লাগবে। যে কোনো ভর্তা খাওয়ার জন্য সর্ষের তেল ব্যবহার করবেন, তাতে টেস্ট খুব ভালো হয়। আর এই সর্ষের তেলে শুকনো গোটা লঙ্কা দিয়ে লঙ্কাটা ভেজে তুলে রেখে দেব। আমি দুটো লঙ্কা ভাজছি, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কা ভেজে নেবেন। দুটো লঙ্কা ভাজছি। আর এখানে ভেজে নেব কিছুটা ছাড়ানো রসুন। রসুন তেলের মধ্যে এখন দিয়ে দেব। দিয়ে রসুনটাও একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে রসুন দিয়েছি, রসুনটা ততক্ষণে আমি ভেজে নিচ্ছি। আপনারা একটা লাইক দিয়ে দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
লো ফ্লেমে রসুনটা ভেজে নিতে হবে, কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। রসুনের গায়ে হালকা হালকা খোসা লেগেছিল, সেগুলো দেখুন গরম তেলে এসে খোসাগুলো ছেড়ে গেছে, সেই জন্য আমি ওগুলো তুলে ফেলে দিচ্ছি। এগুলো থাকলেও কিন্তু কোনো ক্ষতি নেই, সব কিছু ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তবে ছাড়ানোর সময় কখনো কখনো একটু লেগে থেকে যায়, সেগুলোই দেখুন তেলের মধ্যে পড়ে ছেড়ে এসেছে। সবগুলো তুলে ফেলে দিয়েছি। যাই হোক, এখন লো ফ্লেমে এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপরে রসুন যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে সেটা তুলে নেব। আপনারা যারা আজ আমার ভিডিও প্রথম দেখছেন বা আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। এখন ওই তেলে আর তেল দিলাম না। এখন সেই রিং করে কেটে রাখা নুন হলুদ দিয়ে মেখে রাখা যে পটল, ওটা আমি দিয়ে দিলাম। পটল থেকে জল বেরিয়েছে, কিন্তু জল থেকে ছেঁকে পটলগুলো তেলের মধ্যে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে নাড়াচাড়া করবেন। আর এখন লো টু মিডিয়াম ফ্লেমে আছে গ্যাস। এইভাবে পটল আমরা যেভাবে ভাজা করে থাকি সেরকম লাল লাল করে পটল ভেজে নিতে হবে। আমি একবারে সব পটলগুলো দিয়ে দেব না, অল্প অল্প করে দুইবারে ভেজে নেব। একবারেও ভাজা যায়, সেক্ষেত্রে অনেকটা বেশি তেল দিতে হয়। আমি খুব বেশি তেল দিলাম না, অল্প তেলের মধ্যে দুবার করে এগুলো ভেজে নেব। বেশ ভালো করে নরম করে ভেজে নেবেন আর একটু লাল লাল করে ভেজে নেবেন। দেখুন পটলটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে পটল তুলে নেব। তুলে নেওয়ার পর বাকি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে আবার বাকি পটলগুলো একইভাবে ভেজে তুলে নেব। খুব সুন্দর মুখরোচক একটা রেসিপি। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে, আর রুটি দিয়েও খেতে পারেন, খারাপ লাগবে না। রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। পটল ভর্তা আমার অনেক বন্ধুরা করে থাকেন বিভিন্নভাবে, খুব সুন্দর হয় সেগুলো। আজ আমারটা আপনারা দেখুন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। এই বাকি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আবার সেগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন বাকিগুলো পাত্রে তুলে নেব।
আগেরগুলো যেখানে তুলেছিলাম ওখানে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দেব, নাহলে এটা আমরা ম্যাশ করতে পারবো না। আর ভর্তা রেসিপি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিলেই খুব বেশি স্বাদ হয়, তাই নয় কি? সেই জন্য এটা আমি হাত দিয়েই মাখবো, তার জন্য ওটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি এবার ভর্তাটা কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি দুটো লঙ্কা ভেজেছিলাম, কিন্তু এখানে লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ঝাল, সেই জন্য দুটো দেব না, এখানে একটা দেব। তার কারণ আবার আমি কাঁচা লঙ্কা দেব এখানে, সেই জন্য খুব বেশি ঝাল দেব না। এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, এই ঝাল টাল বা স্পাইসি ব্যাপারটা একটু কম খেলেই ভালো হয়, সেই জন্য একটু কম ঝাল দিলাম। এখন নুনের সাথে লঙ্কাটা ভালো করে মেখে নিয়েছি। তারপরে রসুনগুলো একটু চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। রসুনগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু তবুও একটু যেন মাখার সময় এরকম মনে হয় একটু শক্ত শক্ত, সেই জন্য একটু ধৈর্য নিয়ে ওটা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিচ্ছি এই পটলের মধ্যে। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি শেষের দিকে আরও কিছুটা পেঁয়াজ ব্যবহার করব। একটা বড় পেঁয়াজ কেটেছিলাম, তার অর্ধেকটা এখন দিলাম। দিয়ে রসুন আর লঙ্কার সাথে পেঁয়াজটা একটু ভালো করে মেখে নিয়েছি। তারপর দেখুন পটলগুলো এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, একটা বড় পেঁয়াজ ব্যবহার করেছি, তার মধ্যে অর্ধেকটা এখন দিয়েছি, আর কিছুটা আছে সেটা আমি পরে দেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো, আর একটা লাইক করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে আপনার বন্ধুরাও এই রেসিপি দেখতে পারবে। সবগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে কাঁচা সর্ষের তেল কিছুটা দিয়ে দিতে হবে। কাঁচা সর্ষের তেল না দিলে কোনো ভর্তা সম্পূর্ণ হয় না। আর বাকি যে পেঁয়াজটুকু রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, যতই তেল দিয়ে থাকি না কেন শেষে একটু কাঁচা সর্ষের তেল না দিলে যেন সম্পূর্ণ হয় না আমাদের ভর্তা রেসিপি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা গোটা চিড়ে দিয়েছি, কুচিয়ে দিলাম না, একদম গোটা ফালি করে দিয়েছি। তারপর দিলাম সেই সর্ষের তেল, তবে খুব বেশি দিলাম না, এক চামচ মতো দিলাম। কারণ পটলটা ভাজা করেছি, সেখানেও তেল আছে, সেই জন্য অল্প পরিমাণে তেল দিলাম। কিন্তু কাঁচা সর্ষের তেল অল্প হলেও দেবেন, না হলে এর স্বাদ সম্পূর্ণ হবে না। তারপর এটা বেশ ভালো করে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে সব কিছু খুব সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর আমি আপনাদের বলছি, রুটি দিয়ে খেয়েও একবার টেস্ট করবেন, অপূর্ব লাগে খেতে। এতক্ষণ আপনারা পটলের নিরামিষ, আমিষ বিভিন্ন রকম অনেক রকম রেসিপি পেয়ে যাবেন আমার চ্যানেলে। আপনারা যারা নতুন একটু ভিজিট করবেন, দেখবেন অনেক রকম রেসিপি আমার চ্যানেলে আছে। এখন আমি এটা পরিবেশন করব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, সেরকম টেস্টিও হবে অবশ্যই। একবার ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমি একবার বলেছি, আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। সেই জন্য বলছি, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভাত বা রুটির সাথে অবশ্যই এটা একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।